ভারত আমেরিকার এখন সম্পর্কটা তো এখন তলানিতে চলে গিয়েছে। ডিপ স্টেটের যা প্ল্যান ছিল সেই ডিপ স্টেটের প্ল্যান তো পুরো নষ্ট হয়ে গেছে। ট্রাম্প এখনো থাকবে এখন 2.5 বছর, এই 2.5 বছরে
মানে দাদা ৭১ সালে ভারত আমেরিকার যে সম্পর্ক ছিল ১৯৭১ সালে, অনেকটা সেই পর্যায়ে চলে গেছে।
হ্যাঁ 2025-এ তার থেকেও বলতে পারেন খারাপ অবস্থায় এসেছে, তার থেকেও
Same issue Bangladesh.
Same issue Bangladesh. আর বাংলাদেশটা হচ্ছে এমন একটা, বাংলাদেশ সাইজে ছোট, খুবই ছোট। আপনি যদি টেবিলে যদি আপনি অ্যাটলাস ম্যাপ ফেলে দেন, ট্রাম্প কিন্তু খুঁজে পাবেন না বাংলাদেশ কোথায় অ্যাটলাস ম্যাপে। কিন্তু ভারত তো জানে, পাকিস্তান যেমন জিওপলিটিক্যালি ভারতের কাছে ইম্পর্টেন্ট, বাংলাদেশ সমানভাবে বাংলাদেশ ইম্পর্টেন্ট। কারণ বাংলাদেশটা আছে একদম, আমি প্রথম দিকে ইউজ করতাম কথাটা, সে এখন সবাই বলে ভারতের পেটের মধ্যে। আমি প্রথম কথাটা ইউজ করছিলাম ভারতের পেটের মধ্যে বাংলাদেশ। আর প্রথমে মনে করেছিলাম প্রথমে এটা গ্যাস অম্বল, তারপর দেখা গেল না এটা ক্যান্সার, একে বাদ দিতেই হবে। এখন এই যে শক্তিগুলো উঠেছে না, তো হ্যাঁ যেটা বলছিলাম যে সেই সময়তে অতি বড় আওয়ামী লীগ আর আমায় বলতে আপনি কি করে বলছেন। এখন আপনি ভাবুন 2024-এর আগস্ট মাস আর 2025-এর এই সেপ্টেম্বর অক্টোবর কতটা পরিবর্তন হয়েছে। তাহলে আমি যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলোর সঙ্গে কি আদৌ এখন মিল পাওয়া যাচ্ছে? এখন অনেকেই তো আমায় গুজববাজ গুজববাজ বলে ট্যাগ তো মেরে দেন, আপনার কথা কিছুই মেলে না। যদি নাই মেলে তাহলে 2024-এর 5ই আগস্টের পর 2025-এর এই সেপ্টেম্বর অক্টোবরে এসে এই অবস্থায় দাঁড়ালো কি করে? এমনি এমনি তো হয়নি। এর পেছনে অনেক কূটনৈতিক খেলা হচ্ছে, পর্দার আড়ালে অনেক কিছু ঘটছে যেগুলো আপনি আমি জানি না। আবার কিছুটা আমি জানি, সেটা বলা এখন উচিত না, এখন তো বলার সময়ই নয়। কারণ আজকে যে আমি ভিডিওটা করেছি সেখানে আমি বলেছি যে কোনো দিন একটা বড় ঘটনা ঘটলেও ঘটতে পারে, যে কোনো দিন। এটা আজকের ভিডিওতে বলেছি। আর দেশের কি অবস্থা সেটা আপনারা খুব ভালো করেই জানেন। এবার আপনি দ্বিতীয় প্রশ্ন কি করবেন করুন।
জি দাদা, একটু ভিন্ন প্রসঙ্গে যাই। আপনার একটা বদনাম আছে বাংলাদেশে, একটা অনেক একটা অংশের যে একটা বদনাম আছে, সেটা হচ্ছে আপনি আমাদের সরকারের বিরুদ্ধে একটানা লেগে আছেন কেন, একের পর এক ভিডিও দিয়ে যাচ্ছেন, আমাদের সরকার নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন?
হুম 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 হুম
এই ধরনের কিন্তু একটা অ্যাটিটিউড আছে বাংলাদেশের একটা শ্রেণীর মানুষের উপরে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
হুম।
আমি প্রথমে যখন চ্যানেলটা শুরু করেছিলাম তখন কিন্তু আমার চ্যানেলের মানে ট্যাগ ছিল ন্যাশনাল ইন্টারন্যাশনাল। প্রথমে কিন্তু আমি ন্যাশনাল ইন্টারন্যাশনাল খবরই করতাম। আমার পুরোনো ভিডিওগুলো দেখবেন, 1.5 বছর পুরোনো ভিডিও, 2 বছর পুরোনো ভিডিও, সব ন্যাশনাল ইন্টারন্যাশনাল উপরেই করতাম। যখন থেকে ন্যাশনাল ইন্টারন্যাশনাল দেখতে দেখতে দেখবেন আপনার কাছে স্ক্রলিং না চলে আসবে যে আপনি যে প্রসঙ্গগুলোর সঙ্গে আপনি অ্যাটাচমেন্ট আপনার বেশি হয় সেই প্রসঙ্গের উপরে ভিডিও চলে আসবে। তো তখন থেকে পিনাকি ইলিয়াস রিলেটেড কন্টেন্ট গুলো আসে।
মানে রিলেটেড কন্টেন্ট গুলো চলে আসে,
তো তখন থেকে পিনাকি, ইলিয়াস, কনক সানোয়ার এদের ভিডিও গুলো আসতে শুরু করলো। অদ্ভুত ব্যাপার তো, খেয়ে দিয়ে কাজ দিয়ে বা ভারত বা বাংলাদেশের কিছু লোক ভারতবর্ষের নামে বেকার বদনাম করে যাবে আর ভারতবর্ষ বসে বসে শুনে যাবে। কাউকে না কাউকে তো উঠে প্রতিবাদ করতে হবে। তখন আমি বানাতে শুরু করলাম, সেটা হচ্ছে আগস্ট মাস থেকে বানাতে শুরু করলাম। তখন কত লোক দেখতো, 1000 দেখতো, 2000 দেখতো। তারপর ধীরে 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 সংখ্যাটা বাড়তে লাগলো। ফলে বাংলাদেশের মানুষ সে বিদেশে বসে হোক আর দেশে বসে হোক, যখন ভারতবর্ষের নামে নিন্দে করবে তখন জানবো আমার দেশের নামে নিন্দে করছে, আমার গায়ে লাগছে। তাহলে ইটটি খেলে পাটকেলটি খেতে হবে। তা আমি পাটকেলটি মারছি। আর যখন মারা শুরু করেছি তখন এই কাহিনী শেষ না করে আমি ছাড়ব না। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে যেদিন বসবে সেদিন ভেবে দেখবো যে আর ভিডিও করবো কি করবো, তার আগে নয়। সে যতই গুজববাজ বলুক আর আপনার সরকারের থেকে আর ওই কি বলে ডিজিআইএফ থেকে যতই মানে চাকার টাকার দিক লোককে ধমকাক আমার নাম করে, তাতে কেউ যায় আসে না। আমি বলে যাবো, আমি আমার দেশের স্বার্থ রক্ষা করব, আমার সেই অধিকার আছে, আমি সেই অধিকার বলেই আমি করছি। আমি যদি ভুল কথা বলতাম, আমি যদি মানুষকে নাম ধরে, তাদের নাম ধরে ধরে আমি যখন বলি, যদি ভুল বলতাম তাহলে আমার সরকার আমাকে চেপে ধরতো না যে তুমি আমাদের নাম করে তুমি বিদেশ রটনা করছো। আপনার নাম করে যদি কেউ বলে, আপনার কানে যদি আসে, আপনি কি রিয়াক্ট করবেন যদি ভুলভাল বলে? আমি প্রধানমন্ত্রীর কথা বলছি, আমি জয়শঙ্করের কথা বলছি, আমি অমিত শাহের কথা বলছি, আমি অজিত দোভালের কথা বলছি, আমি তো নাম করে করে বলি, ডেট ধরে ধরে বলি। পরবর্তীকালে সেগুলো কাগজে, আপনাদের কাগজে বেরোয়। আমি যখন বলছি সেই সময় তো হয়তো ঘটনাটা সেই পরিপ্রেক্ষিতটা তৈরি হয়নি, আপনি দেখতে পাচ্ছেন না। আমি হয়তো 15 দিন আগে বলেছি, ঘটনাটা ঘটছে 15 দিন বাদে। যখন ঘটছে তখন কিন্তু মানুষের মন থেকে ওটা ইরেজ হয়ে যাচ্ছে আমি যেটা বলেছিলাম।
তা আমি যখন বলছি বাস্তবের সঙ্গে যখন মিল খাচ্ছে না, তখন বলছে গুজববাজ।
জি
এখন বলাটা তো কমে গেছে। হ্যাঁ বলুন।
জি দাদা, একটু আরেকটা প্রসঙ্গে আলোচনা করি, সেটা হচ্ছে ভারত বাংলাদেশের আওয়ামী লীগকে বেশি গুরুত্ব দিচ্ছে বলে অন্যান্য দলগুলোর অভিযোগ আছে, বিশেষ করে বিএনপি একদম প্রকাশ্যেই বলছে, জামাতও বলছে, ছোট দলগুলো বলছে, ছোট দলগুলো অনেকটা বেশি বলছে, যাদের মানে খুবই গুরুত্ব নেই তাদের বলার পরিমাণটা আরো অনেক বেশি।
হ্যাঁ,
আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে জি হ্যাঁ হ্যাঁ, ভারত আওয়ামী লীগকে এতটা প্রেফার করছে কেন, এর ব্যাখ্যাটা যদি একটু দিতেন।
একজন দুজন এরকম। দেখুন, ভারত হচ্ছে বরাবরই মুক্তিযুদ্ধের সপক্ষে, কারণ ভারত লড়াইটা লড়েছিল। আমাদের 4064 জন সৈনিক কিন্তু শহীদ হয়েছেন। আপনাদের দেশের অনেক লোক এখন সেটা স্বীকার করেন না, জেনে শুনে করেন না, না জেনে করেন না, সেটা আলাদা কথা। এখন যে সরকার আসছে, মানে রাজত্ব করছে, তারা তো মুক্তিযুদ্ধটাই মানে না। ভারতের অস্তিত্ব ছেড়ে দিন, মুক্তিযুদ্ধই মানে না। এখন আওয়ামী লীগের বিকল্প হিসেবে যখন 2004 সালে বিএনপি এসেছিল, ভারত কিন্তু তার সঙ্গে কাজ করেছে। তারপরে বিএনপি কি করলো, অস্ত্র পাঠাতে শুরু করলো নর্থ ইস্টে, আসাম, মণিপুর, মিজোরাম এই সমস্ত অঞ্চলে পুরো অস্থির করে তুললো অস্ত্র সাপ্লাই দিয়ে। তারপর ধরা তো পড়লো 10 ট্রাক অস্ত্র, তার আগে তো কয়েক হাজার ট্রাক ঢুকেছে। ওই যে অস্থিরতাটা শুরু হলো না, ভারতের বিশ্বাসটাও ভাঙা শুরু হলো। আওয়ামী লীগ থাকাকালীন এটাও আমাদের একটা দুর্বলতা, যেটা এখন চোখে পড়ছে, যে আওয়ামী লীগ থাকাকালীন আমরা কিন্তু পুরোপুরি শেখ হাসিনার উপরে আস্থা রেখে ভারতবর্ষের চৌহদ্দিটা আমরা ঘিরিনি। ঠিক আছে, ওখানে তো আওয়ামী লীগ রয়েছে, শেখ হাসিনা রয়েছে, রাষ্ট্র ঠান্ডা আছে, উনি সন্ত্রাসবাদকে মাথায় পা চাপা দিয়ে রেখে দিয়েছেন। ভারত বরাবরই সন্ত্রাসবাদের বিপক্ষে, এটা ঘোষিত নীতি। তো সেইখানে এখন যদি অন্য দল আসে, ভারত তাকে বিশ্বাস করবে কি করে? কারণ একবার তো বিশ্বাস করে ঠকেছে। আর জামাত তো সন্ত্রাসবাদী দল, তারা তো প্রকাশ্যে ভারত বিরোধিতা করে। আজকে যারা ভারত বিরোধিতা করে, ভারত বিদ্বেষী কথাবার্তা বলে, তারা তো সবই তো জামাত এবং জামাতের অনুসারী কয়েকটা দল। ভারত বাংলাদেশের ভেতরে যে এত ভারত বিদ্বেষ ছিল, সেটা শেখ হাসিনা না গেলে, এই 1.5 বছরের মানে তার উৎখাতটা না হলে পরে ভারত বুঝতে পারতো না যে ভেতরে ভেতরে এত বিষ জমা হয়েছে। এবার বিষটাকে ঝাড়ার কাজ চলবে, বিষ ঝাড়া হচ্ছে।
আমি তো বলি মার্চ মাসে 2024-এর মার্চ মাসে, এই 2025-এর মার্চ মাসে শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে না ফিরিয়ে ভালো হয়েছে। কারণ তাহলে কি হতো বলুন তো, মার্চ মাসে বিষটা তখন মাথায় ছিল, এখন বাস্তবটা ফেস করছে তো, বিষটা এখন মাথা থেকে পায়ে নেমে গেছে। এখন বাস্তব পরিস্থিতি বুঝতে পারছেন মানুষের যে শেখ হাসিনার আমলে দেশ কি ছিল, শেখ হাসিনার অবর্তমানে দেশটা কি অবস্থা হয়েছে। কল কারখানা অর্থনীতি সব ধ্বংস হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা বলতে কিছু নেই, পুরো একটা প্রজন্মকে ছেড়ে দেওয়া হয়েছে পেছন দিকে। আপনারা বলুন, শিক্ষা ব্যবস্থার সঙ্গে এখন কি অবস্থা, কোনো যোগাযোগ আছে শিক্ষা ব্যবস্থা? মাস্টারকে ধরে পেটাচ্ছে, মাস্টাররাও বিক্ষোভ দেখাচ্ছে, ছাত্ররাও বিক্ষোভ দেখাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে চুরে শেষ, ক্লাসরুমে বসে সিগারেট খাচ্ছে, সে ছবিও দেখেছি। তো দেশটার মধ্যে যে এইরকম একটা একটা তরুণ এবং যুবক অংশ রয়েছে, সেটা আমরা ধরতে পারি। এটা আমাদের ব্যর্থতা, যেটা ভালো হয়েছে সামনে এসছে, এবং ভবিষ্যতে আমরা সাবধান থাকবো। তবে শেখ হাসিনা খুব শিগগিরই ফিরবেন, দেখতেই পাবেন আপনারা। আমি বলেছি যা হবে এবছর 31 ডিসেম্বরের আগেই হবে।
দাদা, একটা জিনিস বুঝলাম যেটা আপনি বলছিলেন যে ভারত আর আওয়ামী লীগের মূলত সম্পর্কটা বলছিলেন যে ঐতিহাসিক, যেটা ৭১ মুক্তিযুদ্ধ কেন্দ্রিক এক, আর দ্বিতীয়টা হচ্ছে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার ব্যাপার, নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশে আওয়ামী লীগকেই তারা বেস্ট মনে করছে, আর বিএনপি কে অনেকটা বিশ্বাস করতে পারছে না। সেই 2004 সালের যে 10টা অস্ত্র কিংবা উলফার যে অনুচেটিয়া যারা বিচ্ছিন্নতাবাদী ভারতের, তাদের কিছু আশ্রয় দেওয়া হয়েছে এমন অভিযোগ ভারত করে আসছে। এই বিষয়গুলোর কারণেই সম্ভবত আপনি যেটা বলছিলেন যে ভারত মনে করে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বাংলাদেশে আওয়ামী লীগ থাকলে ভালো হয়, এটাই তো?
এটাই। To cut the story long short, এইটা হচ্ছে মর্মার্থ।
G G হ্যাঁ, মানে সামারিটা বললাম যে আপনার আলোচনা থেকে যে সামারিটা আমি পেয়েছি সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে আরেকটা আলোচনা আছে, সেটা হচ্ছে এখন বর্তমানে ভারতের চারজন সামরিক গোয়েন্দা কর্মকর্তা বাংলাদেশ সফর করছেন এখন, আগামীকালও ওনারা থাকবেন 16 তারিখ পর্যন্ত, 14, 15, 16, 3 দিনের। আমাদের এই সরকারের সময় এটাই প্রথম, এর মধ্যে আর ভারতের কোন সামরিক কর্মকর্তা বাংলাদেশ কিন্তু সফর করেনি। হঠাৎ এই সফরের উদ্দেশ্য কি, এই বিষয়ে কি আমাদেরকে কোনো মেসেজ দিবেন?
এই বিষয়টা সম্পর্কে আমি সব মানে খুব ভালো একটা জানি না, আর না জেনে আমি কোনো কথা বলবো।
জি, মানে আমাদের সময়টা এখন যেটা বলছিলেন আপনার আলোচনায়, আমাদের দেশেরও বিখ্যাত সরি কয়েকজন আলোচক, বিশেষ করে আমাদের চ্যানেল I তৃতীয় মাত্রার জিল্লুর রহমান সাহেব, সিনিয়র সাংবাদিক, তিনি আজকের একটা ভিডিওতে আমি দেখলাম যে তিনিও অস্থিরতার কথাটা বলছেন। এই অস্থির সময়ে তাদের এখানে আসাটাকে কেউ কেউ কিছুটা সন্দেহের দৃষ্টিতে দেখেন। জি, এবার আরেকটা প্রসঙ্গে আসি। সাম্প্রতিক বাংলাদেশের খাগড়াছড়িতে পাহাড়ি বাঙালি সহিংসতায় তিনজন পাহাড়ি মানুষ মারা যান। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সে ঘটনায় ভারতকে দোষারোপ করেছেন। আমি ডিটেইল বললাম না। ভারত কেন বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা তৈরি করছে, যদি এটি সত্য হয়, আপনি কি এ বিষয়ে একটু বিশ্লেষণ করবেন?
আচ্ছা, আপনার কি মনে হয় আমি মানে ভারতবর্ষ বাংলাদেশে ঢুকে হিন্দু হত্যা করে বাংলাদেশের ঘাড়ে চাপাবে, দোষ চাপাবে? এই সরকার বরাবরই মিথ্যেবাদী সরকার। যে সরকারের প্রধান বৈধ হোক অবৈধ হোক, সরকার প্রধান তো, যে সরকারের প্রধান হয় মিথ্যেবাদী, চোর, ছ্যাকচোর, চিটিংবাজ, জুলুমবাজ, মানে যে যে বিশেষণে বিশেষত্ব করা যায় সব ওনার নামে লাগানো যায়। উনি একদম গুণধর মানুষ, আমি বলি গণশত্রু। তা সেই গণশত্রু যখন ঢাক বাজাচ্ছে, তা কাই নানা কাই নানা কাই নানা করার মতো লোক তো থাকবেই এখানে। তা আপনাদের মিডিয়া বলে না কেন এটা, এগুলো কেন বলে না যে চারজন উপদেষ্টা পদত্যাগ করেছে? তা আপনাদের বিদেশ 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 মন্ত্রক যিনি দেখেন সেই উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা পদত্যাগ করেছেন, এটা তো আপনাদের মিডিয়া বলে না। ইউনূস সাহেব রোম যাওয়ার আগেই তো দিয়ে পদত্যাগপত্র দিয়ে দিয়েছিল।
না, এটা তো আমরা এই তথ্যটা কিন্তু আমার কাছে অন্তত নেই। এটা যেটা বললেন যে চারজন উপদেষ্টা পদত্যাগ করেছে, তবে বেশ কিছুদিন আগে এমন একটা গুঞ্জন শুনেছি যে কেউ কেউ সরে যেতে চাচ্ছেন, অনেকটা এইরকম এরকম একটা গুঞ্জন শোনা গেছে, কিন্তু সেটার পরে আর আমরা কিছুই পাইনি।
যেহেতু আপনাদের হ্যাঁ, যেহেতু আপনাদের মিডিয়া এটা প্রকাশ করতে দিচ্ছে না, মিডিয়া তো পুরো মানে দখল করে নিয়েছে এরা, তো মিডিয়া দখল করে নিলে পরে মিডিয়া বলবে কি করে? তাদেরও তো, আমি মিডিয়াকে আমি দোষ দিই না, তাদেরও বেঁচে থাকার মানে এক্সিস্টেন্সের প্রশ্ন তাদের। যদি তাদের টিভি স্টেশনটা ভেঙে চুরে দেয়, খবরের কাগজের অফিসটা পুড়িয়ে দেয়, নিউজ প্রিন্ট গুলোকে জ্বালিয়ে দেয়, তারপরে সে তার তো ব্যবসাটাই নষ্ট হয়ে গেল।
তারা ভাবছে ঠিক আছে, কোনো রকমে এই সময়টুকু একটু পার করি, এই ঝড়ঝাপটা এক সময় ঠিক হয়ে যাবে, একটা নির্বাচন হলে, একটা সুস্থির গভর্নমেন্ট হলে আমাদের ঠিক হয়ে যাবে। তারা এইভাবে তারা এখন চালিয়ে যাচ্ছে। আমি মিডিয়া খুব একটা দোষ টোষ দিই না, কারণ আমি মিডিয়ায় কাজ করেছি, আমি জানি আমাদের উপরে কিরকম চাপ থাকে, কোন খবর করবো, কোন খবর করবো না, কার বিরুদ্ধে লিখবো, কার বিরুদ্ধে লিখবো না। আমিও তখন মাইনে পেতাম। এখন আমার নিজস্ব প্ল্যাটফর্ম, আমি যা খুশি তাই বলতে পারি। তখন তো আমি চাকরি করতাম, কলমজীবী ছিলাম, মানে টাইপজীবী ছিলাম, তো আমাদের তো মেনে চলতে হতো। আপনাদের ওখানে টোটাল সেন্সার ছিল, আমাদের এখানে আংশিক সেন্সার ছিল, যে এই বিরুদ্ধে বলতে পারবে না, সরকারের বিরুদ্ধে বলতে পারবে না। যদিও আমি বরাবর অ্যান্টি এস্টাবলিশমেন্ট কাগজে কাজ করে এসেছি, আমাদের কাজই ছিল সরকারকে প্রশ্ন করা এবং সরকারকে বিদ্ধ করা। কিন্তু বাকি সব কাগজগুলো তারা তো তেল মেরে চলতো, তাহলে তো আমার বন্ধু বান্ধব, তাদের অসহায়তার কথা আমাকে বলতো, আমি শুনতাম ইসলামের বসে। এগুলো চলে, মিডিয়াকে আমি ওরা দোষ দিই না, এগুলো হয়। তারপরে মিডিয়া যখন প্রকাশ করবে তখন জানতে পারবেন। সত্য তো ঢাকা থাকে না, সত্য ঠিক বেরিয়ে যাবে, ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাবে, আর রাস্তা সে খুঁজে নেবে, ওর ঢাকা থাকবে। আর যে আগুন নিয়ে খেলছেন না, এই যে আপনাদের চিফ প্রসিকিউটর আর গণশক্তি ইউনুস, সেই আগুনে ওরা নিজেরা পুড়ে মরবে। আর ওয়াকার, এই তিনজনে সেই আগুনে পুড়ে।
জি দাদা, এই কথাটা বললেন, আজকে আপনি একটা ভিডিও দিয়েছেন, ক্যান্টনমেন্টে তুলকালাম কোণঠাসা ওয়াকার যে কোনো দিন অকল্পনীয় কিছু ঘটতে পারে, আপনি কি আশঙ্কা করছেন?
আশঙ্কা দেখুন, আশঙ্কা বলতে একটা সফট হতে পারে যে কোনো দিন। এখন ওয়াকার পড়েছে মুশকিলে, ওয়াকার খেয়েছে পয়সা জামাতের থেকে, প্রচুর পয়সা খেয়েছে। তার তো ধান্দা ছিল শেখ হাসিনাকে মারার, ওর শুরুতেই বলেছি। তারপরে শেখ হাসিনা কি করে এলো সেটা আপনারা জানেন। এখন পয়সা যে ইনভেস্ট করেছে সেটা এখন রিটার্ন চাইবে, রিটার্ন চাইছে। আর এটাকে রিটার্ন দিতে গেলে নিজের গর্দানটা চলে যাবে। গিলোটিনে তো মাথা ঢুকিয়ে দিয়েছে, এখন উপর থেকে পাতটা ফেলা বাকি, ওখান থেকে মাথাটা বার করে এখন উনি কোন রকমে ওই মুক্তিযুদ্ধের সপক্ষে যে রয়েছে, সেনাবাহিনী রয়েছে, তাদের সঙ্গে মিলেমিশে একটা করার চেষ্টা করছে, সে নেগোসিয়েশন সেটা চলছে। আর দ্বিতীয় হচ্ছে যে এখন সবাই বুঝে গিয়েছে সেনাবাহিনীর পক্ষে যারা ছিল, মানে মুক্তিযুদ্ধের পক্ষে যারা ছিল, মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা ছিল, জামাতকে বাদ দিন, যারা মিডলে ছিল, না মুক্তিযুদ্ধের পক্ষে না জামাতের পক্ষে, মিডলে, সবসময় একটা মধ্যপক্ষ থাকে না, মধ্যপক্ষ যেটা ছিল, তারাও এই যে 25-26 জনের অবস্থা দেখার পর তারাও বুঝতে পারছে যে আমাদের অবস্থা ভবিষ্যতে যে কোনো দিন ওই লাল বাড়িটার মধ্যে হতে পারে, যেখানে একটা বিল্ডিং করা হচ্ছে, ঘেরা হচ্ছে, সেটাকে জেলখানা হবে। অর্ডার কে দিচ্ছে? অর্ডার দিচ্ছে একটা অবৈধ সরকার, আবার দিচ্ছে একটা সিভিল কোর্ট, যেখানে মিলিটারি নিজস্ব শাসন ব্যবস্থা রয়েছে এবং বিচার ব্যবস্থা রয়েছে, তাকে বলে কোর্ট মার্শাল। সৈন্যরা কি ভুল করে না? করে, তার কোর্ট মার্শাল হয়, সেখানে তার শাস্তির বিধান হয়। এটা তো ইতিহাসে আমাদের ভারতবর্ষের যারা, আমি যাদের সঙ্গে কথাবার্তা বলি, যারা জেনারেল ফেনারেল আছে, রিটায়ার লেফটেন্যান্ট জেনারেল জেনারেল যারা আছে, তারা তো শুনে হো হো করে হাসে, যেমন বাংলাদেশ তেমন তেমন তার শাসন ব্যবস্থা। পৃথিবীতে এমন শাসন ব্যবস্থা বোধ হয় ওই কঙ্গো টঙ্গোতেও নেই। মানে আপনাদের সঙ্গে এই তুলনা করছে। আর বাংলাদেশকে যেখানে ডক্টর ইউনূস নামিয়েছে, সেখান থেকে তুলতে গেলে একমাত্র শেখ হাসিনা ছাড়া আর কেউ নেই এই মুহূর্তে। এটা আপনারাও মনে মনে জানেন যে দুরবস্থা করেছে এবং যে বদনাম সারা বিশ্বে বাংলাদেশের হয়েছে, সেটা শেখ হাসিনা ছাড়া আর কেউ পুনরুদ্ধার করতে পারবে না। আপনি দেখছেন তো চোখের সামনে, এই যে 14টা দেশ ঘুরলো, একটা রাষ্ট্রনেতা পাত্তা দিয়েছে? অপমানিত হওয়ার তো একটা মানে শেষ আছে। এই লোকটা একটা কপিতে বলেছিলাম, কবি লিখেছেন কতটা পথ চললে তবে পথিক বলা যায়, আর আমি বলেছিলাম কতটা অপমান হলে পরে তবে অপমানিত হওয়া যায়। এই তো গন্ডারের চামড়া। একজনকে আমার বিরুদ্ধে বলেছে ডিজিএফআই থেকে ফোন করে, আপনি তরুণ ঘোষের ভিডিও ফলো করে আপনি পোস্ট থেকে আপনি দিয়েছেন কেন, ভিডিও করেছেন কেন ডিজিএফআই থেকে? তিনি বলেছেন যে হ্যাঁ ঠিক আছে আমি করেছি, জিজ্ঞেস করেছি, আমি যেখানে আছি আপনার 2 পয়সার দাম নেই, সেখানে এসে আপনি আমার কিছু করবেন, আপনি করুন, আমার বিরুদ্ধে কি করবেন? কারণ ভাই তুমি বলার পর থেকে তো আমি এখন খুব শঙ্কার মধ্যে রয়েছি, কোনদিন এসে না আমায় ধরে নিয়ে চলে যায়। আমার আবার ফাঁসিতে বড় ভয়, ওই দড়ি ফড়ি দেখলে আমার খুব ভয় লাগে, আমি খুব ভয়ে আছি। তারপরে আবার বলেছে 50 লক্ষ সব জেহাদি আছে, তারা যদি আসে এখান থেকে মাত্র 86 কিলোমিটার দূরে হচ্ছে আমার বনগাঁ বর্ডার, আমার বাড়ি থেকে, আর ধর্মতলা হচ্ছে 12.5 কিলোমিটার, দৌড় লাগালে পৌঁছে যাবে। তাহলে আমার বাড়িটা যদি 32 নম্বর করে দেয় তাহলে কোথায় যাবো ভাই বলুন দেখি? তা আমি খুব শঙ্কার মধ্যে আছি।